আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়টির তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দেখে নিব, যা হচ্ছে অধ্যায় দুইয়ের উপরে দেওয়া রয়েছে। এর আগের ভিডিওতে আমি তোমাদের অধ্যায় একের যে প্রশ্নগুলো ছিল এবং এর সাথে উত্তরও দেখিয়েছি। আজকে আমরা অধ্যায় দুইয়ের কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো অধ্যায় দুইয়ের প্রথমেই আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নিব এবং এরপরে আজকে আমরা কিছু ব্যাখ্যার বিশ্লেষণমূলক প্রশ্ন এবং সেই সাথে উত্তরও দেখে নিব। তো সংক্ষিপ্ত থেকে শুরু করে প্রথমে রয়েছে ফিশিং কি? ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কারো গুরুত্বপূর্ণ গোপনীয় তথ্য বা আর্থিক সম্পদ হাতিয়ে নেওয়াকে ফিশিং বলে। ইমেইল কি? ইমেল তথা ইলেকট্রনিক মেইল হলো ডিজিটাল বার্তা যা কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে প্রেরণ করা হয়। এরপর রয়েছে ওয়েবসাইট কি? একই ডোমেইনের অধীনে একাধিক ওয়েব পেজের সমষ্টিকে ওয়েবসাইট বলে। তারপর রয়েছে সফটওয়্যার কি? সফটওয়্যার হলো এক ধরনের নির্দেশনাবলী, ডেটা বা প্রোগ্রামের একটি সেট যা কম্পিউটার পরিচালনা করতে এবং নির্দিষ্ট কাজ সম্পাদন করতে ব্যবহৃত হয়। এরপর রয়েছে মেটা ডেটা বলতে কি বুঝো বা মেটা ডেটা কি? তো এর উত্তর হচ্ছে অধিতথ্য বা মেটা ডেটা হলো তথ্য সম্পর্কিত আরও তথ্য। এরপরের প্রশ্ন হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে কি বুঝো? এর উত্তর হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে এমন এক ধরনের অনলাইন ভিত্তিক সফটওয়্যার যার মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা ব্যক্তিবর্গ পরস্পরের সাথে মতামত বিনিময় করতে পারেন, পারিবারিক অথবা ব্যক্তিগত ছবি প্রদর্শন করাতে পারেন। পরের প্রশ্ন হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্ম কাকে বলে? এর উত্তর হচ্ছে ইন্টারনেট ভিত্তিক যে কোনো সেবা বা পণ্যকে ডিজিটাল প্ল্যাটফর্ম বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে ব্যক্তিগত তথ্য কাকে বলে? এর উত্তর হচ্ছে যে কোনো ব্যক্তির পরিচয়, অবস্থান, শিক্ষা, কর্মজীবন, আর্থিক অবস্থা ইত্যাদির সাথে সম্পর্কিত তথ্যকে ব্যক্তিগত তথ্য বলে। পরের প্রশ্ন হচ্ছে ইন্টারনেট বলতে কি বোঝায়? এর উত্তর হচ্ছে ইন্টারনেট শব্দের অর্থ অন্তর্জাল, যা সংযুক্ত নেটওয়ার্ক তরঙ্গের মাধ্যমে যোগাযোগের একটি সহজ পদ্ধতিকে বোঝায়। যেমন অসংখ্য কম্পিউটারকে একে অপরের সাথে যুক্ত করে তথ্য আদান প্রদান করার পদ্ধতিকেই ইন্টারনেট বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে সাইবার ক্রাইম কাকে বলে? এর উত্তর হচ্ছে সাইবার ক্রাইম একটি অপরাধমূলক কার্যকলাপ যা কম্পিউটার এবং ইন্টারনেট ব্যবহার করে সংগঠিত হয়। সহজভাবে বলতে গেলে তথ্য প্রযুক্তি ও ইন্টারনেট ব্যবহার করে অনলাইনে যেসব অপরাধসমূহ হয় তাকে সাইবার অপরাধ বা সাইবার ক্রাইম বলা হয়। তাহলে আমাদের যে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন ছিল তার উত্তর দেখা হয়ে গেল। এরপরে আমরা আসি ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্নোত্তরে।
প্রথম প্রশ্ন হচ্ছে ফিশিং কি? অপরিচিত নম্বর থেকে আসা ফিশিংয়ের চেষ্টা থেকে নিজেকে নিরাপদ রাখার ধাপগুলো লিখো। ফিশিং কি তা তো আমরা একটু আগেই দেখলাম। এবার আসি যে ফিশিং থেকে নিজেকে নিরাপদ রাখার যে ধাপগুলো তা হচ্ছে খুব ভালো করে মেসেজ পড়া, নিজে না বুঝলে অভিজ্ঞ কাউকে মেসেজটি দেখানো, মেসেজে বানান ভুল আছে কি না ভালো করে পড়া, সাইটে বা ওয়েবসাইটে যোগাযোগের অপশানে গিয়ে যে নম্বর থাকে সেখানে মেসেজ আসছে বা তার সাথে নম্বরটা মিলিয়ে দেখা, মানে ওয়েবসাইটে যে যোগাযোগের অপশনের মধ্যে যে নাম্বার থাকবে বা মেসেজ অপশন থাকবে সেইখানে তোমার ফোন নাম্বারে যেই নাম্বার থেকে কল এসেছে বা মেসেজ এসেছে ওই নাম্বারটি মিলিয়ে দেখা। পরবর্তী প্রশ্ন হচ্ছে বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের আধুনিক জীবনে এক নতুন বাস্তবতা। গ্রামের চায়ের দোকানে মানুষ তথ্যের জন্য এখন আর পত্রিকার পাতা ঘাটাঘাটি করে না, তারা বদ তার বদলে এসেছে স্মার্টফোন ও আইফোন নির্ভরতা। গণমাধ্যমে তথ্যের বিপণনের সাবেকি প্রথা এখন আর নেই। চারপাশে দেশে বিদেশে কী ঘটছে সেগুলো ফেসবুক, টুইটার, ইউটিউব, গুগল সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তাৎক্ষণিকভাবে পেয়ে যাচ্ছে সবাই। আমাদের টাইমলাইন, নিউজ ফিড ভরে যায় প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সংবাদ, ছবি ও ঘটনায়। এই সুযোগটি করে দিচ্ছে ইন্টারনেট। সারা বিশ্বে ইন্টারনেট ব্যবহারকারীদের সত্তর শতাংশ মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে সংযুক্ত রয়েছে। তরুণদের মধ্যে এ হার আরও বেশি, প্রায় নব্বই শতাংশ। বাংলাদেশে যারা ইন্টারনেট ব্যবহার করে তাদের মধ্যে আশি শতাংশ মানুষের রয়েছে ফেসবুক অ্যাকাউন্ট। ইন্টারনেটের মাধ্যমের সুযোগে সামাজিক যোগাযোগের মাত্রা অতীতের তুলনায় অনেক গুণ বেড়েছে। সামাজিক যোগাযোগ ওয়েবসাইটগুলো মানবীয় যোগাযোগের সর্বাধুনিক পদ্ধতি হিসেবে বিবেচিত হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে মানুষ মানবীয় যোগাযোগের ক্ষেত্রে ভৌগোলিক দূরত্বকে পুরোপুরি দূর করে দিচ্ছে। এই প্রযুক্তির মাধ্যমে যে কোনো ব্যক্তি তথ্য, মতামত, ছবি, ভিডিও ইত্যাদি আদান প্রদান করতে পারে। এগুলো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রাণ। সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইন সামাজিক নেটওয়ার্ক গড়ে তুলতে সহায়তা করে। সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে রয়েছে Facebook, Messenger, Google, Instagram, LinkedIn, Pinterest, Tumblr, Snapchat, Twitter, Viber, WeChat, WhatsApp, YouTube ইত্যাদি। এগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং অগ্রপথিক হচ্ছে ফেসবুক। পরবর্তী প্রশ্ন হচ্ছে মুঠোফোনের নিরাপদ ব্যবহারের জন্য আমরা কি করতে পারি? মুঠোফোন নিরাপদ ব্যবহারের জন্য প্রথম ধাপে নিশ্চিত করতে হবে যে অনুমোদিত মানুষ ছাড়া আর কেউ যেন এটির ব্যবহার করতে না পারে। যে উপায়ে এটি করা হয় সেটি password, pin code, pin number, passkey ইত্যাদি দিয়ে হচ্ছে আমরা ফোনটাকে লক করে রাখতে পারি। এটি সাধারণত চার অঙ্ক বিশিষ্ট হয়, তবে কখনো কখনো আরও বেশি অঙ্কেরও হয়।
পরবর্তী প্রশ্ন হচ্ছে ডিজিটাল ফুটপ্রিন্ট কি? ডিজিটাল ফুটপ্রিন্টের ব্যবহারে সচেতন থাকার গুরুত্ব। ডিজিটাল ফুটপ্রিন্ট হলো সেই ট্রেস এবং ডেটা যা ব্যক্তি ডিজিটাল প্ল্যাটফর্ম এবং ইন্টারনেটে যোগাযোগ করার সময় রেখে যায়। কখনো কখনো একটি ডিজিটাল শ্যাডো বা একটি ইলেকট্রনিক ফুটপ্রিন্ট হিসেবেও উল্লেখ করা হয়। ডিজিটাল ফুটপ্রিন্ট এর ব্যাপারে অবশ্যই সচেতন থাকা উচিত, এতে ইন্টারনেট ব্যবহারকারীর নিরাপত্তা নিশ্চিত হয়। তো যেই সকল ভাবে আমরা ডিজিটাল ফুটপ্রিন্ট ব্যবহারে নিরাপদ থাকতে পারি তা হচ্ছে তথ্য সংগ্রহ অথবা জমা রাখে এমন সাইটগুলো থেকে নিজের প্রয়োজনীয় ব্যক্তিগত এবং স্পর্শকাতর তথ্যগুলো মুছে ফেলুন। এ ধরনের সাইট একেবারেই ব্যবহার না করা সবচেয়ে ভালো। এতে করে কোনো থার্ড পার্টি হ্যাকার বা অনৈতিক বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠান আপনার কাছে পৌঁছাতে পারবে না। এরপর রয়েছে কেনাকাটার জন্য অথবা সামাজিক যোগাযোগের জন্য তৈরি করা অপ্রয়োজনীয় অ্যাকাউন্টগুলো ডিলিট অথবা নিষ্ক্রিয় করে ফেলুন। এর ফলে কোনো অতীত কাজের অথবা ব্যক্তিগত মুহূর্তের তথ্য বেহাত হওয়ার সম্ভাবনা কমে যাবে। তিন নম্বরে দিয়েছি যে জরুরি প্রয়োজনে কোনো ওয়েবসাইটে ব্যক্তিগত তথ্য যেমন জাতীয় পরিচয়পত্র নম্বর বা ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বা ক্রেডিট কার্ডের তথ্য প্রদান করে থাকলে কাজ শেষ হওয়ার সাথে সাথে এই সকল তথ্য ওয়েবসাইট থেকে মুছে ফেলতে হবে। এর ফলে আপনার অর্থনৈতিক স্পর্শকাতর তথ্য বেহাত হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো আমরা আমাদের ডিজিটাল প্রযুক্তির অধ্যায় দুইয়ের সংক্ষিপ্ত এবং ব্যাখ্যা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং সেই সাথে উত্তর দেখে নিলাম। পরবর্তী ভিডিওতে বাকি যে দুইটি অধ্যায় রয়েছে তার নমুনা প্রশ্ন দিয়ে দিব এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সবগুলোর অধ্যায় ভিত্তিক নমুনা প্রশ্ন দেওয়া হবে। তোমরা আমাদের সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।